হ্যালো, আসসালামু আলাইকুম। আমার গরু আজকে আপনারা দেখাই আমি কিভাবে মোটা তাজা করছি। আর এখন আমার গরুগুলা ঈদ আইছে, ঈদের উপলক্ষে গরু বিক্রি হইব। ওই যে একটা গরু দ্বারা সান কপালে, এটা প্রায় নয় মন সাড়ে নয় মন মাংস আছে এটার ভিতরে। তারপরে ওই যে একটা জোড়া, ওই দুইটা ওই বিক্রি হইব। তো ওই আর একটা আছে লাল, সবগুলো বিক্রি হইব। ওই সামনে আছে গাভি, শুনো বিক্রি হইব, গাভি বাদে ওনা আছে আর একটা খালা, ওটা বিক্রি হইব। শাড়িওয়াল আছে আরো দুইটা, সবগুলো বিক্রি হইব। আপনারা যারা নিতে চাও, বিশ্বনাথ দশগড় মাছুয়ালি বাজার ঠিকানা আছে, আইলে পাইবা। গরু খামারটা আছে বিশ্বনাথ দশগড় মাছুয়ালি বাজার গরু খামার।
দেখো আমরা আমরা এটা হয় জার্মানি ঘাস, হয়তো আমরা খাটলাম, আমরা চাচা আইছি ঘাস কাটাত, তারা নিয়ে সব সময় আমরা ঘাস কাটার সাথ দেন, মানে ঈদ আইছে একটু চাপাইয়া খাটলাম আমরা ঘাস। ওই দেখো এটা হয় জার্মানি ঘাস, এর বাদে আছে আর একটা বাদশা ঘাস, ওই আপনারা দেখাই। ওই দেখো জার্মানি ঘাসতে মানে আজান ফরের, আমি আমার চাচার লগে কিছু মাতি দেখি চাচা কি দেখুন, তাই নিয়ে গাম্য অবস্থা নাই। ওই দেখো। হ্যালো, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। পুরা ভালো নাই, কাম শেষ।
ও, কষ্ট কিরকম ওর? গরম তো দেন না নি, কিচ্ছু করার না, আমরা গরম হইলেও মনে হইলো আমরা শরীর লাগে না গরু এদি চাইলে খালাই গরুটা আমরা লাইলে মাশাল্লাহ মোটামুটি।
হয়, গরু চাইলে শহর লাগে না।
তে খুন্তা খাও দর্শক হলতে খাও খুন্তা
হয়, দর্শক কিতার হইতাম, তারা ছবি দেখিয়া তারা সার্থক মানে আশা উড়াতে নিতে আইয়া।
ও গরুর ছবি দেখিয়া।
ছবি দেখিয়া।
আর ওই যে অত কষ্ট করা এই গাইমিয়া সাইমিয়া গরুর লাগি।
আমরা বুড়া বেড়াই তোর কষ্ট দেখিয়া তারা দেখাতে দেখতো আমি দুইটা বলন দিত আইয়া।
ও দর্শক ভাইরা, তাইরা তাই না কইরা তাই মিলে বুড়া হয়তো কি ঘাস কাটা দেন, হয়তো এরে ঘাসের ঠেকিও গলা ফিমি আমরা দেখাইম, হয়তো এরে ঘাস তাই না খারছইন। আমি আসলাম না খান্দার তাইনের অনেক আইলাম, আইয়া দেখা যায় ঘাস কাটটা খাসিলিছেন তাইনে, আমরা ওই রূপ আর এখন খারতাম নাই। মানে এটা হয় জার্মানি ঘাস, আমি দেখাইম জারা ঘাস, জো ঘাস, বাদশা ঘাস আর একটা আছে। আর খুন্তা কইয়া রাখিলি মনে কইলাও খুন্তা তারারে ওই যে গামিয়া দে তুমি অবস্থা
না মাথারে হেরান না, মুখে দি মাথার না হেরান খুব বেশি হয়।
হেরান হয়ে গেছেন বেশি, মুখে দি মাথা নাতে আসার আপনারা বালা থাকবা সবাই।